তিরস্কার করে কথা বলেছে, পাকিস্তান আর্মির সামনে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করবেন, হাফ প্যান্ট পরে চলে গেছেন, বাপের থেকে টাকা চুরি করে হিন্দুস্তান চলে গেছেন, ফেরত আইছেন, ট্রেনিং নিছেন, এ ভাঙ্গা স্ট্যান্ড গান দিয়া এ পাকিস্তান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করবেন, তিরস্কার করতে। আমার সিভিক্সের একজন প্রফেসর ছিল খন্দকার, বাড়ি ফরিদপুর, চৌমুহনী কলেজের শিক্ষক, শান্তি বাহিনীর প্রধান। আমাকে খুব স্নেহ করতো। আমি আবার ভালো ফুটবল খেলতাম, খুব ফুটবল অনুরাগী ছিল। বিশ্বের যত ফুটবল উনি রেকর্ডিং করে, আগে হ্যান্ডেল সিস্টেম ছিল বড়, ওটা দিয়ে দেখতেন। ওয়ান ফাইন মর্নিং দেখলাম যে উনি চৌমুহনীতে এক বাজারে অফিস করে শান্তি বাহিনীর প্রধান হয়ে বসে আছে। শিক্ষক মানুষ, যাক তার নির্মম পরিণতি। যে স্কুলের ছাত্র আমি, সে স্কুলের ছাদের উপরে তাকে গুলি করতে হয়েছে আমরাই। যাক, এই কথাটা বলা অর্থ এই, যারা একাত্তর নিয়ে কথা বলে, একাত্তরকে গ্রহণ করে নাই, তাদের কাছে যদি এখন তারেক রহমান রাজনীতি শিখতে হয়, খালেদা জিয়ার রাজনীতির কথা তাদের কাছে বলতে হয়, আমার লজ্জা হয়। শহীদ জিয়ার অবদানকে ধরে রেখেছে, বুকে লালন করেছে খালেদা, জন্ম দিয়েছে সবু শিকদার রহমতের মতো লোকদের। তার আপসী নেতৃত্বের কারণে বাংলাদেশে সরকার গঠন করতে পেরেছিল জাতীয়তাবাদী শক্তি। সেই জাতীয়তাবাদী শক্তির দল তারেক রহমান যখনই দায়িত্ব নিলেন, তখনই শুরু হলো আরেক দায়িত্ব নেবার প্রাককালে আবারই শুরু হলো আরেকটি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রগুলো আসতেছে আমাদের নিজেদের দোসরদের, যাদের সাথে আমাদের বন্ধুত্ব ছিল, যাদের সাথে রাজনৈতিক জোট ছিল, তাদের কাছে এই একাত্তর প্রজন্মের এই ক্ষুদ্র পরিসর থেকে আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের মধ্য দিয়ে জানিয়ে দিতে চাই, বন্ধুত্ব বজায় রাখুন, অতীতে ভুলে যান, বর্তমানে আলোচনা করেন। বর্তমানে যে ষড়যন্ত্র চলছে নির্বাচনকে নিয়ে, সেই নির্বাচনের ষড়যন্ত্রকে বানচাল করতে হলে বন্ধুত্বকে আরো জোরদার করতে হবে।
সে বন্ধুত্ব জোরদার করার কারণ একটি একটি নির্বাচন। এত দুঃখ, এত ধর্ষণ, এত অত্যাচার, এত চুরি, এত সচিবালয়ে আগুন, এত প্রেতাত্মারা, সব কিছু। সপু একটি আগে একটা নাম বলেছে, আমি কারো নাম উল্লেখ করতে চাই না। আমার দুঃখ লাগে যে আমিও তো নির্যাতিত হয়ে আওয়ামী লীগ ছাড়তে হয়েছে, ছাত্রলীগ ছাড়তে হয়েছে। সেদিন জন তিয়াত্তর সালে আমি এমপি নির্বাচনের জন্য সেই ধানমন্ডির বত্রিশ নম্বর রোডে গিয়েছিলাম, ইয়াং তরুণ। তখন আমাকে দেখিয়ে বলল, এই বয়সে এমপি হওয়ার কোনো যোগ্যতা তোমার নাই, আছে ঘোড়াশালে আমার শ্রমিক নেতা আব্দুর রহমানের। তাই আজকে এই কথাগুলো এদেরকে স্মরণ করে দিতে চাই। ধৈর্য আছে বিদায় আজকে আপনারা ষোলো বছর লড়াই করে টিকে আছেন। আমাদের ধৈর্য আছে একটি কারণে, খালেদা জিয়ার সে এরশাদের পুলিশের অত্যাচার সহ্য করেও সেদিন সে আপোষী নেতৃত্ব প্রতিষ্ঠা করেছে, আর হাসিনা এরশাদের কাছে মাথা নত করে তার কাছে আত্মসমর্পণ করে সেদিন নির্বাচনে গেছে। আমাদের মনোবল অনেক শক্ত, রোজার দিনে ইমান আমাদের অনেক শক্ত, ইমানের জোর এত শক্ত আমাদের একটি মাত্র কারণ শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমানের নির্দেশিত আন্দোলনকে সফল করা। একাত্তর প্রজন্ম নার্ভাস হবার কিছুই নাই, নির্বাচন হবে, এদিক সেদিক করা যাবে না, করতে পারবে না। কারণ ডানে বামে আমার যে শক্তি ইনশাল্লাহ আল্লাহ দিয়েছে, এরা ঢাকা কলেজে যখন বিপি ছিল তখন আমরা তো অর্ধেক বয়স, এদের আন্দোলনের শক্তি আমরা দেখি। এই যে আমাদের চোখের ডাক্তার ডক্টর মতিন, আমার চোখ দেখাচ্ছিলাম, আমার মনে পড়ে পঞ্চম শ্রেণীর ছাত্র আমি, মালিবাগে বাসা ছিল না, হ্যাঁ শান্তিনগর।